শিব দুহিতে তপময়ী মাতো বসুধা কণ্ঠহার, স্বর্গ সোপান চরণে তোমার নিবেদন বারবার, যেন করে গো বসতে মা তোমার তীরে, পান করে তব নির্মল নীরে, তরঙ্গ তব করে দর্শন, তব নাম মনে করে স্মরণ। তোমারে আঁকিতে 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 বিসরজে তনুভার, ইমম কামনা করুমা পূরণ নর্মদে জগসার। শিব দুহিতে তপময়ী মাতো বসুধা কণ্ঠহার।
কপালেশ্বরজির মন্দিরের পুরোহিতের তত্ত্বাবধানে খুব তৃপ্তি সহকারেই আমরা খাবার খেলাম। খাবার পর নাট মন্দিরের বারান্দায় অর্ধশায়িত হয়ে বিশ্রাম করতে লাগলাম। আর নর্মদা যে তপস্যা ভূমি সে সম্বন্ধে আমাদের নিজেদের মধ্যে
ব্যক্তিগত অভিজ্ঞতার কথা
কিছুটা বললাম। প্রায় ঘন্টা দুই পরে পুরোহিতজি আমাদের মধ্যে নাট মন্দিরে এসে উপস্থিত হলেন। আমরা সকলেই তার কাছে বেদ ব্যাখ্যা শুনবার জন্য তৈরি হয়ে বসেছিলাম। তিনি বলতে লাগলেন, বেদ ও বৈদিক জ্ঞানের উৎপত্তি ভারতবর্ষে। কালক্রমে নানা বিপর্যয় এবং রাজনৈতিক উত্থান পতনের ফলে এই বিরাট ভূভাগ নানাভাবে ভেঙেছে এবং গড়েছে। এইভাবে বহিঃপ্রকৃতির রূপান্তর হলেও অন্তরঙ্গ স্তরে আজও একটা মিলনের ফল্গুধারা রয়ে গেছে। তাই প্রথমেই জেনে আশ্বস্ত হন জেন্দ অবেস্তা এই আমাদের অথর্ব বেদেরই একটি অংশ, লুপ্ত ভৃগুবিদ্যারই ডেমনস্ট্রেশন মাত্র। জরাথ্রুষ্ট প্রবর্তিত ধর্মমত ছিল বৈদিক ধর্মেরই একটি শাখা, কেবলমাত্র ভাষার ভেদ। ভাষান্তরে বেদেরই একটি শাখা হল জেন্দ আবেস্তা, সংস্কৃতের পরিবর্তে ইরানি ভাষায় লিখিত। প্রাচীন পারসিদের ধর্মমতের মূল তথ্য অনুসন্ধান করতে গেলে আমরা সিদ্ধান্তে পৌঁছাই যে পারসিদের আদি পুরুষ আমাদেরই পূর্বপুরুষ বৈদিক ঋষিরা। এক কথায় তাঁরাও ভারতবর্ষের অধিবাসী ছিলেন।
ক্রিয়াহীন হেতু ভারত হতে বিতাড়িত হয়ে তারা পারস্যে বসবাস করেছিলেন এবং আর্যরাই যে ইরানিদের বা অপভ্রংশে আরিয়ান, এই কথাই আমি বলতে চাই। প্রমাণস্বরূপ আমি মনুসংহিতার যে শ্লোক রয়েছে তার কিছু বঙ্গানুবাদ করে শোনাচ্ছি। পারস্যের প্রাচীন নাম হল পারদ। সংসারাদির ক্রিয়ালোপ হেতু কতকগুলি ক্ষত্রিয় শূদ্রত্ব লাভ করে এবং কালে তা যবনাদি নামে অভিহিত হয়। পার্সিরা তাদেরই এক দল। ম্যাক্স মুলার তার Lecture on the Sanskrit Language গ্রন্থে কোনো সঠিক যুক্তি উপস্থাপন না করলেও অনুমান করেছেন the Zarathustrians were a colony from northern India. পরপর কয়েকটি অকাট্য প্রমাণ দিলে আপনারা নিজেই বুঝতে পারবেন জেন্দ ভাষা সংস্কৃত হতে উদ্ভূত। পারস্যের আর একটি প্রাচীন নাম হল ইরান। ইরান দেশের অধিবাসীরা ঐরান নামেও পরিচিত। ইরান ও ঐরান এই দুই শব্দের মূল অনুসন্ধান করলে আমরা পাই যে চন্দ্রবংশে ইড়ার গর্ভে পুরুর বাবার জন্ম হয়, তার বংশধরগণ অর্থাৎ ইড়ার পুত্র এই অর্থে ঐড় নামে অভিহিত। এই ঐড়গণের বাসস্থান বলে ঐরান বা ঐরান নামের উৎপত্তি। সূর্যবংশীয়দের সঙ্গে চন্দ্রবংশীয়দের বিবাদের ফলেই যে তাদেরকে এদেশ ত্যাগ করতে হয়, এ কথাও আমাদের ধর্মশাস্ত্রে বারবার উল্লেখ আছে। তুরান ও ইরানদের যুদ্ধ আসলে চন্দ্রবংশীয় ও সূর্যবংশীয়দেরই যুদ্ধ। সুর ও সুরান শব্দের অপভ্রংশে যে তুর ও তুরান শব্দের উৎপত্তি, একথা ভাষাতত্ত্ববিদ মাত্রেই স্বীকার করতে বাধ্য। বেদ ও জেন্দ অবেস্তায় বর্ণিত দেবদেবীর নাম, বীরগণের নাম ও উপাখ্যান, যজ্ঞবিধি, ধর্ম, কর্ম, আচার, ব্যবহার সব কিছুই আলোচনা করলে সব বিষয়েই সাদৃশ্য দেখতে পাওয়া যায়। অনেক ঘটনার এমন হুবহু মিল দেখা যায় যে সবিস্ময়ে ভাবতে হয় একটি অপরটির ভাষান্তরে অনুবাদ মাত্র কিনা। কর্নেল টডের মত ভারত বিদ্বেষী লোকও প্রাচীন মিডিয়া রাজ্যের অভ্যুদয় বিষয়ে আলোচনা করতে গিয়ে এক স্থানে লিখেছেন, প্রাচীন ব্রহ্মাবর্তবর্ষের রাজা অজমেধের পাঁচটি পুত্র ছিল। তাদের মধ্যে দুজন ভারতবর্ষ ত্যাগ করে উত্তর পশ্চিমে চলে যান। তাঁরা সেখানে নূতন রাজ্য স্থাপন করে এবং পিতৃস্মৃতি অক্ষুণ্ণ রাখার জন্য তাদের পদবী মেধ এবং তাদের বাসস্থানের নাম রাখেন মেধদেশ। এই মেধদেশই চলতি ভাষায় মিডিয়া নামের উৎপত্তি। এইভাবে তিনি পার্সিদের সম্বন্ধে এই সিদ্ধান্ত ঘোষণা করেছেন। The country from which Persians are said to have come can no other be than the northern west part of the ancient India. প্রাচীন ভারতীয়দের একটি দল যে আফগানিস্তান, বেলুচিস্তান পথে হিমালয় অতিক্রম করে পারস্যে উপনীত হয়েছিলেন, একথা সবিস্তারে জেন্দ অবেস্তাতেই লেখা আছে। জেন্দ অবেস্তার অন্তর্গত ভেন্দিদাদ নামক অংশে জরাথ্রুষ্টকে সম্বোধন করে আহুর মাজদা বলছেন, আমি মনুষ্যদিগের জন্য অত্যুৎকৃষ্ট উর্বর ভূখণ্ড প্রদান করিয়াছি, কেহই সেরূপ ভূখণ্ড প্রদানে সমর্থ নহেন। সেই ভূখণ্ড পূর্বভাগে অবস্থিত, সেখানে প্রতি সন্ধ্যায় তারাদল সমুদিত হন। জেন্দ অবেস্তায় আরও লেখা আছে, জামশেদ নামক নেতার কর্তৃত্বাধীনে ওই জাতি সেই পূর্বস্থিত উচ্চ ভূখণ্ড হতে জীবজন্তু মনুষ্যহীন সমতলে উপনীত হন। ভূগোল সম্বন্ধে যারা কিঞ্চিত মাত্র জ্ঞান রাখেন তারা নিশ্চয়ই ওই বর্ণনা থেকে বুঝতে পারছেন যে পারস্যের পূর্বভাগে ভারতবর্ষ অবস্থিত। মূল কথা যে জরাথ্রুষ্টকে পাশ্চাত্য ও প্রতীচ্যের গবেষকগণ ও পণ্ডিতগণ পৃথিবীর অন্যতম প্রাচীন একেশ্বরবাদের উদ্গাতা বলে বর্ণনা করেন। তাঁর সেই প্রাচীনতম ধর্মমতের মূল উৎস ভারতীয় বৈদিক ধর্মের মধ্যেই নিহিত। ভারতের আর্য হিন্দুগণও পারস্যের প্রাচীন অধিবাসীদের ভাব, ভাষা, আচার, ব্যবহার এবং ধর্মগ্রন্থের বাণী বচনের সাদৃশ্য আলোচনা করলেই বোঝা যাবে যে ভারতীয় ধর্ম হতেই ইরানীয় ধর্মের উৎপত্তি। প্রথমত ধরুন ধর্মগ্রন্থের নামে বিভাগ ও ভাষার সাদৃশ্য। হিন্দুদের আদি ধর্মগ্রন্থের নাম হলো বেদ। বেদ শব্দের মূল বিদ ধাতু। বিদ ধাতুর অর্থ জানা। জেন্দ অবেস্তা নামের মূল হচ্ছে জেন্দ প্লাস অবেস্তা। ভিন্ন ভিন্ন ভাষায় এই নাম নানা রূপে এবং বিভিন্ন শব্দ সংযোগে উচ্চারিত হয়। বাংলা ভাষায় বলা হয় জেন্দ অবেস্তা, কেউ বলেন জেন্দাভেস্তা, আবার কেউ বলেন জেন্দ অবস্থা। ইংরেজিতে বলা হয় জেন্দ অবেস্তা। ইরানি ভাষায় জেন্দ শব্দ হচ্ছে ইরানি ধাতু হচ্ছে জান প্লাস জান ধাতু হতে নিষ্পন্ন। এই জান ধাতু মানে জানা, অর্থাৎ সংস্কৃতে গা। এই ধাতুর সমার্থক অবস্থা শব্দটি বিদ ধাতুরই রূপান্তর। নিরুক্ততে বিদ ধাতুর যত রকম রূপান্তর এবং প্রয়োগ হতে পারে তা বলতে গিয়ে অবস্থা শব্দটির উল্লেখ আছে। আমার মতে জেন শব্দটিকে সংস্কৃত ছন্দ শব্দেরও রূপান্তর বলা যেতে পারে। অভিজ্ঞান শকুন্তলমে দেখি সংস্কৃত ওই শকুন্তলে কে সখীরা হলে সৌন্দলে বলে সম্বোধন করেছেন। সংস্কৃত ওই শকুন্তলে যদি প্রাকৃত ভাষা হলে সৌন্দলে হয়, তাহলে লৌকিক কথ্য ভাষার মহিমায় ছন্দ শব্দটি জেন্দ এই শব্দে রূপান্তরিত হতে আর বাধা কোথায়? বেদের ভাষাকে পাণিনি বলেছেন ছন্দ। তদানুযায়ী যে অবস্থার ভাষাকে ইরানিরা জেন্দ বলেছেন, এ বিষয়ে কোনো সন্দেহ থাকতে পারে না। ছন্দ এবং জেন্দ একই ভাবান্তর। এইভাবে অবেস্তা শব্দটি সংস্কৃত অবস্থা শব্দেরও রূপান্তর হতে পারে। অবস্থা শব্দের অর্থ স্থিতি। জেন্দ ভাষায় জেন্দ অবস্থাতে যে জ্ঞানের কথা আছে, যে নিত্য স্থিতির কথা আছে, ছন্দ অর্থাৎ বেদেও সেই পরিপূর্ণ স্থিতির কথাই আছে। আর একটি বিষয় লক্ষ্য করলে দেখা যায় জেন্দ অবেস্তা প্রধানত তিন ভাগে বিভক্ত: যশ্ন, ভেন্দিদাত ও যশত। যশ্ন শব্দটি সংস্কৃত যজন বা যজ্ঞ শব্দের রূপান্তর। বৈদিক সূত্রে যেমন ঈশ্বরের স্তব বা যজ্ঞাহুতির পরিচয় পাই, জেন্দ অবস্থায় যশ্ন অংশেও সেই রকম আহরমন অর্থাৎ ঈশ্বরের স্তব, তুতি বা হবনাদির ক্রিয়ার বর্ণনা আছে। এই যশ্নের অপর নাম হলো গাথা। আবার ভেন্দিদাদ কথাটি সংস্কৃতে বন্দিতাত কথার অপভ্রংশ। বন্দিতাত মানে হে তাত, হে পরমপিত, তোমাকে বন্দি অর্থাৎ বন্দনা করি। আশ্চর্যভাবে জেন্দ অবেস্তার ভেন্দিদাদ অংশটি পুরোপুরি আহুর মাজদার উপাসনা পদ্ধতিতে পরিপূর্ণ।
জেন্দ আভেস্তার তৃতীয় অংশ যস্ত বা সরস্বতী আমাদের অথর্ব বেদের মতো লৌকিক ব্যবহার বিষয়ে বহু উপদেশ লিপিবদ্ধ রয়েছে। জেন্দ আভেস্তার এই যে তিনটি ভাগ, এও বেদের প্রতিচ্ছায়া, কারণ বেদব্যাস কর্তৃক বেদের বিভাগ হওয়ার পূর্বে আদিতে বেদের তিনটি ভাগই ছিল। এই জন্য বেদের অপর নাম ত্রয়ী। শুধু তাই নয়, আমাদের দেশে সকলেই সংস্কার আছে যে সকল রকম কর্ম আধ্যাত্মিক বিষয় সংস্কৃতে হওয়া চাই, কারণ সংস্কৃত বাক্যগুলি ঋষি বাক্য। হিন্দু মাত্রই বিশ্বাস করেন ঋষিগণ যে ভাষায় মন্ত্রগুলি আদিতে রচনা করেছেন সেই সংস্কৃত ভাষাতেই সেগুলি যথাযথ উচ্চারিত হলে তবেই কার্যসিদ্ধ হয়, কারণ ওই ভাষা ও শব্দের মধ্যে তাদের বাক চৈতন্য জড়িয়ে রয়েছে। আজ পর্যন্ত কোনো হিন্দুকেই কখনো তার মাতৃভাষায় পূজা পদ্ধতি, শ্রাদ্ধাদি দশকর্ম করতে দেখা যায় না। বেদ মন্ত্রগুলি যথাযথভাবে উদাত্ত প্লুত অনুদাত্ত স্বর যোগে যথাবিহিত ছন্দে উচ্চারিত হলে যে কোনো আধ্যাত্মিক কার্যে তবেই সিদ্ধিলাভ সম্ভব, এ বিশ্বাস প্রত্যেক হিন্দুর মজ্জাগত। ঠিক তেমনি ইরানিগণও জেন্দ আভেস্তার ভাষাতেই তাদের ঈশ্বর আহুর মাজদার উপাসনা করে থাকেন। কোনো ইরানিকেই আপনি জেন্দ আভেস্তার ভাষা ছাড়া তাদের কথ্য ভাষার আহুর মাজদার উপাসনা করতে দেখবেন না, কারণ তারাও আমাদের মতো দৃঢ়ভাবে বিশ্বাস করেন জেন্দ ভাষায় লিখিত স্তোত্রাদি মোহিনী শক্তি সম্পন্ন। সাধারণ ভাষায় যে স্তোত্র অনুবাদ করে উচ্চারণ করলে তাতে কোনো ফল লাভ হবে না, এ বিশ্বাস তাদের আছে। এই সহজ সংস্কার, এই চেতনা, এই সাদৃশ্য দেখে কি ইরানিদের মধ্যে বৈদিক ঋষিদের হেরিডিটি কমপ্লেক্সের প্রতিচ্ছবি দেখা যায় না? এই কৃষ্টিগত বোধের সমতা ও সাদৃশ্য দেখে কি ইরানিদেরকে সেই প্রাচীন ভারতীয়দের সেই বৈদিক অব্যাহত ধারার একটি নিরবচ্ছিন্ন সংস্কৃতির স্রোত বলে ভুল হবে? এবার কিছু ব্যাকরণগত সাদৃশ্য আলোচনা করা যাক। সংস্কৃত ভাষায় রচিত বেদে যাহা অস্মৈ, কস্মৈ, যস্যাম, জেন ভাষায় লিখিত অবেস্তাতে তা রয়েছে অক্ষয়, কক্ষয়, এং, জেসাম। সংস্কৃত অস্মৈ মানে ইহাদেরকে, জেন অক্ষয় মানে ইহাদেরকে। বেদে আছে কস্মৈ দেবায় বিধেম, কোন দেবতাকে উৎসর্গ করব।
অবেস্তাতেও ঠিক ওই কথাই আছে, কক্ষই দেবায় বেদম। এভাবে যস্যাম এবং জেস্যাম একই অর্থ বহন করে। সংস্কৃতে কুকুরকে বলা হয় সন, অবেস্তাতেও কুকুরকে বলা হয় স্পন। শব্দরূপের বিচারে এই দুই মহাগ্রন্থের কি অপূর্ব মিল! সংস্কৃতে সন শব্দের প্রথমার এক বচনে সোয়া, জেন্দ ভাষাতেও স্পন শব্দের প্রথমার এক বচনে স্পা। সন শব্দের দ্বিতীয়ার এক বচনে সংস্কৃতে শানম, আর জেন্দ ভাষাতে স্পন শব্দের দ্বিতীয়ার এক বচনে স্পানম, অর্থাৎ কুকুরকে। পারসিদের পরম পূজনীয় গ্রন্থ জেন্দ অবেস্তা ও হিন্দুদের পরম পূজনীয় গ্রন্থ বেদ, এই দুইয়ের তত্ত্বগত, গুণগত এবং সাধনগত আলোচনা করে আমি বলতে চাইছি যে জেন্দ অবেস্তা অথর্ববেদেরই লুপ্ত অংশ মাত্র। এ আমার হিন্দু সংস্কার বা বেদ প্রীতি মাত্র নয়। প্রাচ্য পাশ্চাত্য পণ্ডিতগণ যে তড়িৎ সিদ্ধান্তে এসেছেন, অথর্ববেদের অংশ বিশেষ নানা রাষ্ট্র বিপর্যয় এবং অন্য কোনো কারণে নষ্ট হয়ে গেছে, সে বিষয়েই আমি প্রতিবাদ করছি এবং বলতে পারেন আমার দীর্ঘদিনের অনুসন্ধানের ফল প্রকাশ করে এই আবেদন জানাতে চাইছি। পণ্ডিত মহাশয়গণ, কৃপা করে অন্য কোনো বইয়ের অংশকে অথর্ববেদের অংশ বলে চালাতে চাইবেন না। বেদের সেই লুপ্ত ভৃগুবিদ্যা, অথর্বণ ঋষি বা ভৃগু ঋষির সেই আলোকোজ্জ্বল উপলব্ধির সারসত্য আমাদেরই পূর্বপুরুষদের একটি শাখা ইরানিদের মহাগ্রন্থ জেন্দ অবেস্তারূপে বিরাজমান। আজ এ পর্যন্তই থাক, পরের অংশ শোনাবো পরবর্তী এপিসোডে। সবাই খুব ভালো থাকুন আর শুনতে থাকুন তপোভূমি নর্মদা।